হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। আর দেখে বুঝতেই পারছো কী ভ্লগ নিয়ে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতের ধারে মার্কেটটা ঘোরাবো বলে। পাড় দিয়ে যেগুলো যে দোকানগুলো বসে যেগুলো বসে সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি সবাই ভালো আছো। তো চলো ভিডিওর ভিতর ঢুকে যাই, তারপরে তোমরা দেখতে থাকো, এনজয় করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো দেখতে থাকো। চারিদিকে এত খাবারের দোকান বসেছে দেখেছো বন্ধুরা? কোনোটাই ভেজ, কোনোটাই আমিষ, কোনোটাই নিরামিষ, কোনোটাই পানির পকোড়া। আর বেশি পানির পকোড়া, নিরামিষ পকোড়া এগুলো খুব কমই। চারিদিকটা দেখেছো সব মাছ, বড় বড় সামুদ্রিক মাছ ভেজে ভেজে রেখে দিয়েছে। তো সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা আজকে সন্ধেবেলাতে খেয়ে নিয়েছিলাম, এই যেখানে দাঁড়াচ্ছি, আমরা খেয়ে নিয়েছিলাম হচ্ছে চিংড়ির চপ আর খেয়ে নিয়েছিলাম ভেজ পকোড়া। তো চিংড়ির চপের আট পিস, ছোটো 8 পিসের দাম ছিল, মানে মধ্যবিত্ত মানে মাঝারি সাইজ যেটাকে বলে, সেটার দাম ছিল তোমার কাছে 80 টাকা প্লেট। আর একটু তার থেকে একটু বড় নিলে 100 টাকা প্লেট ছিল, 8 পিস করে দিয়েছিল। আর ভেজ পকোড়া ছিল 50 টাকা প্লেট, সেটাই ছিল 8 পিস পকোড়া। তো চলো দেখা যাক, আমরা আগে খেয়ে নিই আর কি। তাও চলো সামনের দিকে এগোই। এই যে এইটা হচ্ছে ভেজ মোমোর দোকান, দেখতে পাচ্ছ? এখানে বাঁধাকপির পকোড়া, ফুলকপির পকোড়া সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত রকমের মাছ রয়েছে। আর এই যে মাছের পকোড়াগুলো সব ভেজে রেখে দিয়েছে। এখানে অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে। তো চলো আমরা কি খাই দেখো। তো বন্ধুরা এই দেখো চিংড়ির চপ নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ক্রিসমাস ডে উপলক্ষে সব লজগুলো, এই সরি হোটেলগুলো, পুরীর ধারের একদম সমুদ্র সৈকতের হোটেলগুলো অসাধারণভাবে সবাই সব সাজিয়ে নিয়েছে আর কি। তো বন্ধুরা এই দেখো আর কি পরিমাণে ভিড় দেখতে পেয়েছো। এই যে সামনের হোটেলটা দেখছো, এটা খুবই সুন্দর একটা হোটেল, বেস্ট হোটেল। আমি অনলাইনে বুক করতে চেয়েছিলাম বাট পারিনি, কারণ কোনো রুম এদের ফাঁকা ছিল না, সেই জন্য আমি বুক করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি। আমার হোটেলটা খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য বুক করতে চেয়েছিলাম, বাট ওই যে বললাম 4 মাস আগেও আমি এই হোটেল বুক করতে পারিনি রুম। তো চলো সামনের দিকে আরও কিছু আছে দেখো দেখো। তো আমরা মার্কেটের ভিতরটা এবার ঢুকে গেছি। এখানে তো মানে কি বলতো, রাস্তার উপরগুলো একদম পাড়গুলোতে, মানে রাস্তার পাড়গুলোতে লাইটের ব্যবস্থা আছে। একটু ভেতরের দিকে গেলে সব অন্ধকার, কারণ ওখানে কারেন্টের ব্যবস্থা নেই। তো চলো আমরা সামনে পাড়ের দিকগুলোর দোকানপাটগুলোয় ঘুরছিলাম আর কি। তো কিছু আরও জিনিসপত্র কেনার ছিল, এর আগের দিন সব কেনাকাটি হয়নি, কারণ 8:30 বেজে গেছিলো, আমাদের রুমে ঢুকতে হতো। আর আমরা একটু রুমটা গুলিয়ে ফেলেছিলাম, যেহেতু খুব ভিড় ছিল, বাজি ফাজি ফুটছিল, সো আমরা খুঁজে পাচ্ছিলাম না, একটু গন্ডগোল হয়ে গেছিলো। তারপর পরে একটু কিছুক্ষণ পর আর কি বুঝতে পেরেছিলাম রাস্তাটা, তখন গেছিলাম। তো এই দেখো পাড়গুলো দেখতে পেয়েছো, ওই ভেতরের পাড়গুলো সব অন্ধকার, ওখানে কোনো লাইটের ব্যবস্থা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটা বাসনের দোকানে চলে এসেছি, আর কি ভিড় দেখতে পাচ্ছ রাস্তার উপরে। তো এটা বললাম যে সমুদ্রের ধারের ওই মার্কেটগুলোর ভেতরে চলে এসেছি। তো এই বাসনপত্রগুলো কিছু কেনার প্ল্যান করছি আর কি, কারণ মানুষকে গিফট করতে হবে।
আর তীর্থ থেকে গেলে নাকি গিফট করতে হয়, সো সেই জন্য কেনাকাটি করতেই এসেছি। তো চলো, তো আমরা একটা মলে ঢুকেছিলাম দেখবার জন্য হ্যান্ডলুম প্লাজা। তো চলো, তো দেখো বন্ধুরা, ক্রিসমাস উপলক্ষে এখানে খুব সুন্দর সাজিয়েছে মলটা আর কি। তো আমি একটু ভেতরে ঢুকলাম কারণ দেখবার জন্য আর তোমাদেরও দেখানোর জন্য। কি দারুণ দেখো, সবগুলোই আকর্ষণীয়, বাট রেঞ্জ একটু মানে হেভি রেঞ্জ আর কি। তো সাধারণ জিনিসগুলোই বলছে যে অনেকগুলো অনেক দাম ফাম বলছে আর কি। তো তোমাদের জন্যই আমি একটু ঢুকেছি। তবে আমার ব্যাগের কালেকশান খুব ভালো লাগছিলো, আর জানোই তো আমি কেমন ওইসব পছন্দ করি, তোমরা ভালো করেই জানো। তো সেজন্য এই দেখো ব্যাগের কাছে এসে আটকে গেছিলাম, বাট একটু রেঞ্জ কম হলে পরে তাও একটু হাত দেওয়া যায়, বহুত রেঞ্জ, ওই জন্য হাত দিতে পারলাম না। তো চলো নিচে নামা যাক। তো বন্ধুরা নিচে নেমে এলাম, মানে আন্ডারগ্রাউন্ড যেটা রয়েছে সেখানে নেমে এসে ওখানে সব ওমেন কালেকশান রয়েছে, এই দেখো। তো সেগুলো দেখানোর জন্যই এলাম, বাট আমার অত পছন্দ হয়নি। তো তারপর আমরা একটু চাদর দেখতে চলে এলাম। তো এই দেখো স্টোল টাইপের চাদরগুলো রয়েছে, বলছে 100 টাকা করে। আর এই দেখো এদিকে রয়েছে শাড়িগুলো, এগুলো বলছে 300 টাকা করে, কেমন হবে আমি জানি না, তো ওই জন্য আর কি নিলাম না। তো দেখিয়েও দিলাম দোকানের নামটা। তো বন্ধুরা আমরা এক মাথা থেকে আর এক মাথা ঘুরে বেড়াচ্ছিলাম আর কি। তো ঘুরতে ঘুরতে অনেক দূর চলে এসেছিলাম, আর আমাদের খুব ভালো লাগছিলো হাঁটতে ঘুরতে দেখতে। তো দলছুট হয়ে গেছিলাম, যাদের সাথে বেরিয়েছিলাম তাদের আর কাউকে খুঁজে পাচ্ছি না, তো সবাই কোথায় চলে গেছে আর কি। তো আমরা আমাদের মতোই ঘুরছিলাম আর কি, আর তোমাদের একটু দেখাচ্ছিলাম, তোমাদের দেখানোর জন্যই আমি আর কি এত দূর আরও চলে এসেছিলাম। তো ওই যে বাবা আগে আগে যাচ্ছে, আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, সো সবাই সোয়েটার ফোয়েটার মোটামুটি পরেছে, আমি পরিনি, আমার গরম লাগে অত হাঁটলে ফাটলে, ওই জন্য আমি পরিনি। আর সমুদ্রের ধারে বেশ মনোরম ঠান্ডা একটা আবহাওয়া ছিল আর কি, ওয়েদারটা একটা ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু কালকে ক্রিসমাস সেহেতু আর কি, মানে নেক্সট ডে ছিল 25শে ডিসেম্বর, সেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমরা একটা কেকের দোকান খুঁজছিলাম, তো এখানে ছিল কেকের দোকান, কিন্তু আমাদের পক্ষে যাওয়াটা একটু ইম্পসিবল ছিল, কারণ একটু দূরে ছিল কেকের দোকানটা। তো সেই জন্য আর কি বার্থডেটা সেলিব্রেশন হয়নি, নেক্সট ডে পার্থর বার্থডে ছিল যেহেতু, সেলিব্রেশন করতে পারিনি আমরা আর কি। তো চলো দোকানপাটগুলো তোমাদের দেখাই। বেশ ভালো সুন্দর ব্যাগ ট্যাগগুলো, কালেকশানগুলো সুন্দর, আর বাজারটাও তোমাদেরকে দেখাই কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজ আবার ঘুরতে ঘুরতে সেই স্বর্গদ্বারের সামনেই চলে এসেছি। আর আজকে যেহেতু হেঁটে হেঁটে চলে এসেছিলাম সেহেতু ভালো করে তোমাদের স্বর্গদ্বার দেখাতে পারছিলাম। আর ধোয়া দেখেছো বন্ধুরা? আর এই দেখো এখানে লাইন দিয়ে সব দেহ রাখা রয়েছে, আর ধোঁয়ায় ভরে গেছে, আর বিচ্ছিরি গন্ধ দেহ পোড়ানোর। আর সবশেষে আবারও সেই সমুদ্রের ধারে চলে এসেছি, কারণ আমাদের আরও জিনিসপত্র কিছু কেনাকাটির বাকি ছিল, মানে কয়েকটা পার্ট থেকে কেনা হয়েছে রাস্তার উপর থেকে, আর বাকিগুলো এখান থেকে কিনবো, সেজন্য আবার ঢুকে পড়েছি এখানটাতে। তো চলো পরের ভিডিওতে দেখাবো কী কী কিনবো। তারপরে চলে এলাম একটু সমুদ্রের ধারে। বলেইছিলাম সমুদ্রের ধারে কারেন্ট থাকে না, কারণ জলের কাছাকাছি কী করে কারেন্ট থাকবে, যখন জোয়ার ফোয়ার আসে তখন একদম সব ভাসিয়ে নিয়ে চলে যায়। তো এসে এখানেই ভিডিওটি শেষ করলাম।